দুই নম্বর আয়াত এবার আল্লাহ বলেন আপনি ঘোষণা দিয়া দেয়াল আল্লাহর পক্ষ থেকে আমি আল্লাহর পক্ষ থেকে দুইটা জিনিস পাইয়া এক নম্বরে ফজল সেটা হলো কোরআল দুই নম্বরে রহমত সেটা হইলো আপনি এই দুইটা জিনিস পাইয়া আপনার উম্মত আনন্দ প্রকাশ আপনার উন্মত যেন খুশি প্রকাশ করে আপনার উন্মত যেন আনন্দ প্রকাশ করে আপনার উন্মত উম্মত বিজয় উল্লাস করে দুনিয়ার উম্মত আল্লাহ জানায়া দিল রহমতুল্লিন আলামিনের চাইতে বড় রহমত আর কিছুই নাই আল্লাহ বলে ওমা আরুসাল্লাকা ইল্লা রহমতুল্লিন আলামিন নবী গো আপনাকে আমি আল্লাহ রহমত বানায়া পাঠাইলাম কোরআনকে রহমত বানায়া পাঠাইলাম ইসলামকে রহমত বানায়া পাঠাইলাম সমস্ত রহমতের রহমত আপনি আপনাকে পাইয়া খুশি করার নির্দেশ আমার আল্লাহ আমি আল্লাহর পক্ষ থেকে রহমত পাইয়া খুশি প্রকাশ কর আনন্দ প্রকাশ কর এই আদেশ কার তুই তো করতে আসি আল্লাহ কইছে খুশি প্রকাশ করো এই তো আমি এটা খুশির মজমানা হুকুম এইটাই এইবার আসেন কে কোন ভাবে করবে কে কোন ভাবে করবে আপনি ছাত্রদেরকে ছুটি দিলেন বাড়ি যাও বাড়ি গিয়ে এনজয় করো কি কর এনজয় কর উপভোগ করো কেউ বেড়ানের মাধ্যমে উপভোগ করবে হ্যাঁ বেড়ানের মাধ্যমে কেউ ট্যুরে যাইবে কেউ খেলাধুলার মাধ্যমে কেউ বাবার ঘরে বৈশা ইবাদতবন্দি একজনে এক একভাবে উদযাপন করবে এখানে মূল আদেশ উদযাপন করো সোমান আল্লাহ বল আমি বুঝাইতে পারছি আল্লাহ বলছেন আল্লাহর ফজল অবি রহমাতিহি এবং আল্লাহর রহমত পাইয়া আনন্দ প্রকাশ কর রহমতুল্লিল আলমিনের চাইতে বড় রহমত আর কিছু আছেনি আর কিছু আছে নাই এই কথাটাই এই কথাটাই জালাল উদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলাই বলছে আমি একটু আপনাদেরকে জানাই দিচ্ছি ভাইরামা খুব চমৎকে খুব ভাবে বলতেছেন এরপর আমি মূল আলোচনায় যাবো এগুলো একটু সারসঙ্গে বইলা দিতেছি আপনাদের জালাল উদ্দিন সৈয়দি হুসনুল মাকসাদ আমাদের মৌলিক পুলতুয়া জোহার আলি তাখরি জুহুম আলা আশ্বিন নাখর নীলাদুন নবীর মাহফিল শাহানের ব্যাপারে আমার কাছে আরেকটা দলিল আছে ইমাম সুইতি বলতেছে ইমাম সুইয়ুতি জালালউদ্দিন সুইউতি নবম হিজনি শতকের মুজাদ্দী যার কিতাব না করলে আলেম হন যায় না যিনি প্রায় পাঁচশো কিতাব লেখছেন তিনি চল্লিশ বছর কিতাব লেখছেন চল্লিশ বছর তরিকোতে সেব্যধ করছেন যিনি নশো এগারো হিজ্রিনিতে করছেন এত যুগ শ্রেষ্ঠ বড় ইমাম উনি বলতেছেন وهو ما اخرجه البيهقي عن انس رضي الله عنه ان النبي صلى الله عليه وسلم আক্কা আল রে দুনিয়ার আমি রহমাতুল লিল আলামিন তোমাদেরকে জানাইয়া দিতেছি আমি নবী নবুয়তের সময় আমার নবুয়তের ऐलान যখন হয়ে গেল আমার নবুয়তের প্রকার যখন ঘটে গেল আল্লাহ যখন আমার উপর কোরআন নাজিল করিল আমি যখন নবী হয়ে গেলাম নবুয়তের ऐलान যখন আমার কাছে চলে আসলো আমি আমার নিজের আকিকা নিজে দিয়েছি কয় বসরে বলেন না বলেন না চল্লিশ বছরে নিজের আকিকা বাই হাকি হাদিস ইমাম সুয়ুতি হুসনুর মাক্সাদে আছে এরপরে বলে মা আন্না হু কদবা জাদা আন্না জাদদা আব্দুল মুত্তালিমি আক্কা আনভুফি সাবি উইলাদ তিগি অত স হাতীসে পাখে পাওয়া যায় রহমত উল্লিন আলমিনের জন্মে

নিজের আকিকা আবার দ্বিতীয়বার কেন দিলেন ইমাম ইমামী বলে যখন আমার আল্লাহ ওনাকে নবতি দিল এটা আনন্দের খবর এটা খুশির এটা রহমতের খবর খুশির খবর উদযাপন করার জন্য রহমতুল্লী আলমিন নিজের আকিকা নিজে দিয়া মানুষদেরকে মেহমানদারি দারি করালেন বুঝা গেল আনন্দের খবর উদযাপন করার বিধান আছে উনি নিজের আকিকা কেন দিলেন চল্লিশ বছর বয়সে বলতেছে ইধার অন্স শুক্রি তিনি খুশি শুক্রিয়া প্রকাশ করলেন কেন আল্লাহ তালা ওনাকে নবী বানাইলো আল্লাহ তালা ওনাকে রসুল বানাইলো আল্লাহ ওনাকে কোরআন নাজিল করেলো আল্লাহ তালা তাম দুনিয়ার জন্য ওনাকে রহমাতুল্লিন আলামিন বানাইয়া পাঠাইলো ও দুনিয়ার উন্মত রহমাতুল্লিন আলামিন বলে আল্লাহ আমারে রসুল বানাইছে আল্লাহ আমারে নবী বানাইছে আল্লাহ তালা আমাকে কোরআনে কারিম দান করেছে এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রহমত রহমত পাওয়ার কারণে আমি আকিকা দিয়া দ্বিতীয়বার উদযাপন করেছি অথচ আকিকা দ্বিতীয়বার হয় না এইবার ইমাম সুইউতি বলে ফায়স্তাহাব্বুলানা আইদাল রাহমাতুল লিল আলামিন আল্লাহর পক্ষ থেকে রহমত পাইছে কোরআন নবুয়ত পেয়েছে এ কারণে উনি যদি আকিকা দিয়া উদযাপন করতে পারে ফায়স্তাহাব্বুলানা আইদন আমাদের জন্য মুস্তাহাব হবে ফায়স্তাহাব্বুলানা আইদাল আমাদের জন্য মুস্তাহাব হবে ইযহারু শুকরি শুকরিয়া প্রকাশ করা বিমাউলিদি গি রাহমাতুল লিল আলামিনের মিলাদে বিইজতিমাইল ইখওয়ান সমবিত হয়ে মানুষে একত্রিত হয়ে ওই তাআমিত মানুষকে খাওয়ানের মাধ্যমে অন্য অন্য ন্যাকামল করার মাধ্যমে ওই ধার ইল আনন্দ প্রকাশ করার মাধ্যমে রহমতুল্লিলের ওপর ওহি হয়েছে এই রহমত পাইয়া উনি যদি আকিকা করিয়া উদযাপন করতে পারে আমরা স্বয়ং রহমতুল্লিল আলামিনকে রহমত হিসাবে যেই দিন পেয়েছি ওই দিন আমাদের জন্য মিলাদুল নবীর মাহাবিল সাজানো মুস্তাহাব হবে আওয়াজ দিয়া বলি সোবাহাল জিন্দাবাদিন্দ বুঝছেন আপনারা কথাগুলা রসুল রসুল নিজের আকিকা নিজে দিলেন আকিকা তো দুইবার হয় না আল আকিকা তু লা তো আবু সানিয়া আকিকা দুইবার হয় না তো হুজুর নিজের আকিকা নিজে কেন দিলেন চল্লিশ বছর বয়সে আল্লাহ আমারে অনেক বড় রহমত দিছে নবী বানাইছে এই সুক্রিয়ার জন্য উনি উদযাপন করছেন তাহলে যার উপরে কোরআন নাজির হয়েছে তার চাইতে বড় রহমত আর কিছু আছেনি তো ওনাকে যখন আমরা পেয়েছি ওনার জন্য মৌলুদ শরীফের মাহাবির উদযাপন করা উন্মতের জন্য মুস্তাহা সুবাহা